জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এত বড় একটা পার্সেলের ভিতর কি আছে চলুন দেখা যাক। আমি খুবই এক্সাইটেড এটা দেখার জন্য। আসলে পার্সেলটা আসে সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় তো আর এটা দেখার সৌভাগ্য হয়নি, সেই জন্য আমি ভাবছি যে রাত হয়ে গেছে, কালকে সকালে দেখব। কিন্তু আমার হাজব্যান্ড রাত একটা বাজে আইসা সে বলতেছে এটার ভিতর কি আমি দেখবই। তো আমার হাজব্যান্ড হচ্ছে ক্যামেরাম্যান আর পার্সেলটা খুলতেছি আমি। তো আমরা দুজনেই খুব এক্সাইটেড যে ফাহমিদা আপু আমাদের জন্য কি গিফট পাঠিয়েছে। ফাহমিদা আপুর পেজটা আমি মেনশন করে দিব। পেজে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং অনেক কিছুই আছে, আপনাদের যেটা পছন্দ হয় অর্ডার করে নিতে পারবেন। সত্যি আপুর ব্যবহার এত ভালো, কি বলবো, এরকম মানুষ কমই আছে। আমি গিফট পাবো তো আপুর একটু লেট হবে দিতে, কিন্তু আপু আমাকে বারবার বলতেছে আপু আমার লেট হবে। আমি বলতেছি লেট হলে কোনো প্রবলেম নাই, এটা আমার এক মাস পরে আসলেও আমার কোনো প্রবলেম নাই। অবশেষে অপেক্ষার পালা শেষ। তবে সরি, আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো না, সেই জন্য এরকম করে দিয়েছি, কারণ এখানে আমাদের ছবি দেওয়া আছে সেই জন্য। আর এইদিকে আবার আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, তো সেই জন্য এগুলো একটু ফুটাইতেছি। আসলে এগুলো ফুটাইতে খুবই ভালো লাগে। পার্সেলটা খোলার পর যে এরকম দেখবো কখনো কল্পনা করিনি। আসলে এখানে তো আপুর কোনো ভুল ছিল না, আপু খুব সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়েছে, আর সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে প্রোটেকশন নিয়ে তারপর পাঠিয়েছে। এটা কখন হয়েছে কিভাবে হয়েছে আমরা নিজেরাও জানি না, তবে যাই হোক এটা আমার খুবই পছন্দ হয়েছে। উপরের গ্লাসটা আমরা চেঞ্জ করে নিব। আমার হাজব্যান্ড বলছে তুমি চিন্তা করো না, চেঞ্জ করে দেবো আমি, সমস্যা নাই। আর এটা এরকমই আমি রাত্রে রাইখা দিছি, রাত্রে বাতাস আসছে পরে একবারে ধুলো বালি আইসা এটা ভিতরে ঢুকে গেছে, সেই জন্য এরকম দেখা যাচ্ছে। ফার্স্টে অনেক ক্লিয়ার ছিল, শুধু ভাঙাটাই ছিল আর কি। আপুকে কি বলে ধন্যবাদ দিব আসলে বলার ভাষা নেই। আপুকে অসংখ্য ধন্যবাদ ফাহমিদা আপু, আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপুরা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলতেছি, আপনারা প্রিয়জনদেরকে গিফট করলে আপুর পেজ থেকে অর্ডার করে নিতে পারেন, খুবই ভালো হবে। অবশ্যই আপনার প্রিয়জন খুশি হয়ে যাবে। ধন্যবাদ।